Bangladesh এর ছাত্র আন্দোলন কি বিক্ষোভ থেকে বিপ্লবের রূপ নিয়েছে? জানাবো নাইকো দুর্নীতির রায়ে আন্তর্জাতিক সালিশ ট্রাইব্যুনাল, খালেদা জিয়ার সম্পৃক্ততা নেই, তথ্য গোপন রেখেছে আওয়ামী লীগ সরকার। এবং সর্বশেষ জানাবো ছাত্র হত্যা, ব্যাপক ধরপাকড়, মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় বিভিন্ন দেশে বাংলাদেশি কূটনৈতিকরা প্রশ্নের মুখে পড়ছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর ছাত্র আন্দোলন কি বিক্ষোভ থেকে বিপ্লবের রূপ নিয়েছে? প্রায় দুশো জন শিক্ষার্থীর মৃতদেহের ওপর দাঁড়িয়ে আদালত যখন ঘোষণা করল কোটা নয়, মেধার ভিত্তিতে হবে চাকরি, ঘোষণা করল মেধার ভিত্তিতে চাকরি হবে তিরানব্বই পার্সেন্ট আর কোটা পাঁচ পার্সেন্ট, তখন সবাই ভাবল থামতে চলছে এই রক্তাক্ত নতুন ইতিহাস। কিন্তু না, সরকারের রাতে হানা দিয়ে শিক্ষার্থীদের খুঁজে বের করা নতুনভাবে ইন্ধন যোগাচ্ছে এই আন্দোলনে, আর বিক্ষোভ রূপ নিচ্ছে বিপ্লবে। পরিস্থিতি উনিশশো একাত্তর সালে থেকেও ভয়াবহ, রাজপথ আরও বেশি রক্তাক্ত, নির সেনাবাহিনীর কাছেই খুন হতে হচ্ছে দেশের মানুষকে। Bangladesh এর শিক্ষার্থীদের যুক্তিযুক্ত দাবি যখন সরকার সেনাবাহিনী, পুলিশ এবং র্যাব দিয়ে দমন করতে চাইল, তখনই বিক্ষোভ রূপ নিল ইতিহাসের সবথেকে রক্তাক্ত এক বিপ্লবে। আমার স্টুডেন্ট আবু সাইদ মাত্র পঁচিশ বছর বয়সে সে তাদের বুলেটের সামনে দাঁড়িয়েছিল। তবে এখন পরিস্থিতি আরও বেশি হাতের নাগালের বাইরে চলে গেছে, আর পেছনের কারণ সরকারের ব্লক রেড। রাতের অন্ধকারে কারফিউ দিয়ে বিভিন্ন এলাকাতে অভিযান চালিয়ে আন্দোলনে যুক্ত শিক্ষার্থীদের খুঁজে বের করছে সরকার, গ্রেফতার করছে, নির্যাতন করছে, যা আবারও পরিস্থিতিকে বিক্ষোভের দিকে নিয়ে যাচ্ছে। আজ পরিস্থিতি আবারও উত্তপ্ত, শিক্ষার্থীরা আবারও রাস্তায়, বলেন অধ্যাপক নাজমুল হাসান কলিমুল্লাহ, Bangladesh এর একজন রাজনৈতিক বিশেষজ্ঞ। রিপোর্ট অনুসারে সশস্ত্র বাহিনী বাড়ি বাড়ি গিয়ে শিক্ষার্থীদের খোঁজ নিচ্ছে, গ্রেফতার করছে। পরিসংখ্যান অনুসারে এই বিক্ষোভ চলাকালে দুশো ছেষট্টি জনের মৃত্যু নিশ্চিত হয়েছে। এই সরকারকে আমরা বৈধ হিসেবে মানি না, তারা বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতা টিকিয়ে আছে, যা প্রতিনিয়ত লঙ্ঘন করছে মানবাধিকার। রাজনৈতিক প্রতিপক্ষও নিশ্চুপ। এই সাধারণ ছাত্র আন্দোলন থেকে এই বিক্ষোভ রূপ নিচ্ছে সরকার বিরোধী বিপ্লবী আন্দোলনে, বলছিলেন পিনাকি ভট্টাচার্য। গণভবনে আছে পাঁচ স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা, যেন এক দুর্গ। Bangladesh এর ইতিহাসে প্রথমবারের মতো বিক্ষোভ দমনে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে।
আন্দোলনে থাকা পাঁচ সব থেকে গুরুত্বপূর্ণ শিক্ষার্থী এখন জেলে। এমনকি নিয়ম করা হয়েছে যে কেউ যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘোরাফেরা করে তবে যে কাউকে গ্রেফতার করা যাবে, অর্থাৎ রাস্তায় থাকা যে কেউ গ্রেফতার হতে পারে, বলছিলেন মিস্টার কলিমুল্লাহ। আন্দোলন থামানোর বেশ কয়েকটি প্রচেষ্টায় ব্যর্থ হয়েছে। এখন যদি আন্দোলনের সাথে জড়িত পক্ষ ও বিপক্ষের দলগুলো সঠিকভাবে পরিস্থিতি বিবেচনায় ব্যর্থ হয় তাহলে দেশ অনেক বড় বিপদে পড়তে চলেছে বলে জানান অধ্যাপক কলিমুল্লাহ। ইতিমধ্যে প্রায় সাত হাজার ভারতীয় যারা Bangladesh এ ছিল তারা ভারতে চলে গেছে বিক্ষোভ সংঘর্ষে রূপ নেয়। যদিও ভারত বলছে যে Bangladesh এ যা ঘটছে তা Bangladesh এর অভ্যন্তরীণ ঘটনা। নাইকো দুর্নীতির রায়ে আন্তর্জাতিক সালিশ ট্রাইব্যুনাল, খালেদা জিয়ার সম্পৃক্ততা নেই, তথ্য গোপন রেখেছে আওয়ামী লীগ সরকার। আন্তর্জাতিক সালিশ নিষ্পত্তিকারী ট্রাইব্যুনালের রায়ের তথ্য ইচ্ছে করে গোপন রেখেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। ট্রাইব্যুনালের দেয়া রায় বলা হয়েছে, কানাডিয়ান কোম্পানি নাইকোর সঙ্গে গ্যাস নিয়ে তৎকালীন বিএনপি সরকার যে চুক্তি করেছিল তাতে কোনো রকমের দুর্নীতি হয়নি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং অন্যদের বিরুদ্ধে এ মামলায় যে অভিযোগ আনা হয়েছে তার কোনো রকমের প্রমাণ বা ভিত্তি নেই। আর ট্রাইব্যুনালের রায়ের এই বিষয়টি যেন জনসম্মুখে প্রকাশ না করা হয় সেজন্য International Centre for Settlement of Investment ডিসপিউটকে তা প্রকাশ না করতে চাপও দিয়েছে সরকার। প্রতিবেদনে বলা হয়, নাইকো চুক্তি নিয়ে দু হাজার উনিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি এই আদালতটি বসিয়েছিল আইসিএসআইডি। এই ট্রাইব্যুনালের কর্মকর্তারা আওয়ামী লীগ সরকারের হস্তক্ষেপের বিষয়টি নিশ্চিত করে বলেছেন, রায়ের গোপন রাখা এই বিষয়টি যেন জনসম্মুখে চলে না যায় সেজন্য Bangladesh সরকার তা প্রকাশ করার অনুমতি দেয়নি আইসিএসআইডিকে। ট্রাইব্যুনাল যে নাইকো মামলার পক্ষে রায় নেওয়া হয়েছে শুধু তাই নয়, বরং নেত্র নিউজে ট্রাইব্যুনালের পাঁচশো একাত্তর পৃষ্ঠার রায় হাতে পেয়েছে। চলমান এই মামলায় বাদী পক্ষ খালেদা জিয়া এবং অন্য যে নয় জনের বিরুদ্ধে নাইকো চুক্তিতে যে দুর্নীতি ও উৎকোচ গ্রহণের অভিযোগ এনেছে তার পুরোটাই সাংঘর্ষিক বলে প্রতীয়মান হয়ে উঠেছে। আইসিএসআইডি ট্রাইব্যুনালের রায় বলা হয়েছে, চুক্তি করতে নাইকো কোম্পানির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ঘুষ দিয়েছে এমন কোনো ধরনের তথ্য প্রমাণ পাওয়া যায়নি। এতে আরও বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী নাইকো প্রজেক্টের জন্য দুর্নীতির আশ্রয় নিয়েছেন, এর সপক্ষে স্বাধীন কোনো প্রমাণের যেমন আলামত পাওয়া যায়নি, তেমনই মেলেনি কোনো ধরনের যুক্তিবাক্য। Bangladesh এর রাষ্ট্রপক্ষের আইনজীবীরা এই মামলায় সাবেক আইনমন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ সহ অন্য যাদের অভিযুক্ত করেছে তাদেরও খালাস দিয়েছে এই ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের রায়ে বলা হয়েছে, মওদুদ আহমেদ ও সহযোগী আইনি সহায়তা প্রতিষ্ঠান এর সঙ্গে নাইকোর যে লেনদেন হয়েছে তাতে কোনো প্রকার অনিয়ম বা উদ্বেগের কিছুই দেখতে পায়নি ট্রাইব্যুনাল। এমনকি এই আইনি প্রতিষ্ঠান থেকে নাইকো যে পরামর্শ সহায়তা নিয়েছে তাতেও কোনো অনিয়ম ছিল না। দুপক্ষের স্বার্থে অনিয়মের ঘটনা ঘটেছে এমন কিছু মন্ত্রীর দিক থেকে যেমন পাওয়া যায়নি, তেমনি তা হয়নি মন্ত্রণালয় থেকে দুটি মতামত নেয়ার ক্ষেত্রেও। দু হাজার সতেরো সালে নাইকো নিয়ে হাইকোর্টে যে রুল জারি হয়েছে সেটাও আইসিএসআইডি এর দেয়া রায়ের সঙ্গে সাংঘর্ষিক। হাইকোর্ট শুনানিতে বলা হয়, সুনির্দিষ্ট এবং তথ্য প্রমাণ সহ এই অভিযোগ আনা হয়েছে। প্রকৃত কথা হলো, এ ধরনের অভিযোগ সুস্পষ্টভাবে বিভ্রান্তিকর। এতে বলা হয়, তথ্য প্রমাণ না এনে বিদ্বেষমূলক কথাবার্তা দাঁড় করানো হয়েছে। দু হাজার তিন সালের জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্টের মাধ্যমে নাইকো এবং bangladesh সরকার চুক্তি করে পরিত্যক্ত দুটি গ্যাস ফিল্ডকে পুনরায় চালু করার। দু হাজার চার সালে কানাডিয়ান কোম্পানি সরকারের কাছে গ্যাস বিক্রি শুরু করে, আর এ নিয়ে চুক্তি করতে দুপক্ষের দুই বছর সময় লেগে যায়। Gas purchase and sale agreement অনুসারে গ্যাস উত্তোলনের পর তার খরচ সরকারকে বহন করতে হবে। দু হাজার দশ সালে আইসিএসআইডি এর মাধ্যমে ট্রাইব্যুনালে দুটি বিষয়ে নিষ্পত্তির আবেদন করে নাইকো। প্রথমটি ছিল বাপেক্স এবং পেট্রোবাংলা গ্যাসের জন্য নাইকোকে কোনো মূল্য পরিশোধ করছে না, আর দ্বিতীয়টি হল দু হাজার পাঁচ সালে গ্যাস ফিল্ডে যে বিস্ফোরণ হয়েছে তা নিয়ে সরকারকে নাইকোর ক্ষতিপূরণ। তখন দু হাজার চোদ্দ সালে আইসিএসআইডির শুনানিতে বলা হয়, গ্যাস সরবরাহের জন্য তেত্রিশ দশমিক চার মিলিয়ন ডলারের বেশি ঋণ bangladesh সরকারকে নাইকো নিকট পরিশোধ করতে হবে। তখন বাপেক্স এবং পেট্রোবাংলা দাবি করে বসে, জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট এবং gas purchase and sale agreement এ দুটি চুক্তি তৎকালীন সরকারের সঙ্গে দুর্নীতির মাধ্যমে করা হয়েছিল, তাই এটা বাতিলযোগ্য। এই আবেদনের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক সালিশ নিষ্পত্তিকারী ট্রাইব্যুনাল তাদের রায় প্রদান করে। bangladesh সরকারের পক্ষ থেকে নিয়মতান্ত্রিক দুর্নীতির কথা বলা হলেও সালিশ নিষ্পত্তিকারী ট্রাইব্যুনাল তাদের এই বিচার কার্যক্রমের জন্য bangladesh দুর্নীতি দমন commission, U S Federal Bureau of Investigation এবং কানাডিয়ান পুলিশের মাধ্যমে দু হাজার সাত সাল থেকে দু হাজার নয় পর্যন্ত যৌথ তদন্ত চালিয়েছে। দু হাজার এগারো সালে অনুসন্ধানের ভিত্তিতে কানাডিয়ান কর্তৃপক্ষ নাইকোর বিপক্ষে অভিযোগ আনে যে তৎকালীন জ্বালানি এবং খনিজ সম্পদ প্রতিমন্ত্রী এ কে এম মোশাররফ হোসেনকে দু হাজার পাঁচ সালে বিলাসবহুল এসইউভি গাড়ি ও কানাডা যুক্তরাষ্ট্র ঘোরার উৎকোচ দেবার চেষ্টা করে কোম্পানিটি। তবে কানাডার রাষ্ট্রীয় আইনজীবীরা জানিয়েছেন, নাইকো চুক্তিতে উৎকোচ নেবার ঘটনা ঘটেছে এমন কোনো আলামত তারা পাননি।
আইসিএসআইডিতে bangladesh সরকারের পক্ষ থেকে বলা হয়, তাদের কাছে অধিকতর তথ্য প্রমাণ আছে যাতে প্রমাণ হয় দুর্নীতির মাধ্যমেই জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট এবং gas purchase and sale agreement এ দুটি চুক্তি করা হয়েছে। তবে ক্ষমতাসীন সরকারের এই দাবিকে আমলে নেয়নি ট্রাইব্যুনাল। শুনানিতে বলা হয়, যে প্রমাণের কথা বলা হচ্ছে সেগুলো সত্য নয়। তৎকালীন সরকারের চুক্তি এবং যোগাযোগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগের বিষয়টি তা নাকচ করে দেয়। ট্রাইব্যুনালে এটাও বলা হয়, bangladesh এ দুর্নীতির আশ্রয় নিয়ে কোনো আইন পরামর্শক প্রতিষ্ঠানও ভাড়া করেনি নাইকো। ট্রাইব্যুনালের রায়ে বলা হয়েছে, ট্রাইব্যুনাল এমন কোনো প্রমাণ পায়নি যা দিয়ে বলা যায় অভিযুক্ত কোম্পানিটি দুর্নীতির মাধ্যমে কোনো আইনি পরামর্শক প্রতিষ্ঠানকে ভাড়া করেছে। তথ্য প্রমাণ সাপেক্ষে বাস্তবতা যেটা বলে সেটা হলো, চুক্তির সমঝোতার জন্য আইনি পরামর্শক নিয়োগ দেওয়াটা নাইকোর জন্য যৌক্তিক সিদ্ধান্ত ছিল। আমরা তথ্য প্রমাণ ঘেঁটে যা পেয়েছি তা হলো, শরীফ উদ্দিন আহমেদ, কাশেম শরীফ, গিয়াসউদ্দিন আল মামুন এবং সেলিম ভুইয়া এই চার পরামর্শকের কেউই অনৈতিক কোনো পন্থা অবলম্বন করেননি। নাইকো বা রাষ্ট্রীয় কোনো কর্মকর্তার নিকট থেকে উৎকোচ নিতে প্রলুব্ধ করার চেষ্টা করেছেন এমনটারও কোনো আলামত খুঁজে পায়নি ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল থেকে আরও বলা হয়, ক্ষমতাসীন সরকারের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী পুত্র তারেক রহমানের সরকারি প্রভাব খাটানো এবং আর্থিক অনিয়মের যে অভিযোগ করা হয়েছে তারও প্রমাণ পাওয়া যায়নি। রায়ে বলা হয়, তারেক রহমান গিয়াস উদ্দিন আল মামুনের কাছ থেকে টাকার ভাগ নিয়েছেন এবং জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট তিনি নিয়ন্ত্রণ রেখেছেন এমন কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। আইসিএসআইডি এর পক্ষ থেকে বলা হয়, bangladesh এর ক্ষমতাসীন সরকার মামলার প্রকৃত কোনো তথ্য তুলে ধরতে ব্যর্থ হয়েছে, বরং সরকারের কথার সঙ্গে বেমিল খুঁজে পাওয়া গেছে। এতে বলা হয়, নাইকোর কাজ পাওয়াটা ছিল যথাযথ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।